পরের বাড়িতে বউ আছে।
আমার বউ যায়নি, যাই যাই ভাব।
আরে বাড়া, তুই তো ম্যানেজার বাড়া, এরকম লোককে তো একটা খুঁজছিলাম, ঠিক আছে খুঁজছিলাম না।
চাষের কাজে কোনো ঘুষ ফুস চলবে না। এই ওটা
এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ পার্সোনাল নেবেন না।
আচ্ছা, এত কষ্ট করে ছোটবেলা বাপ মা পড়াইলো, কষ্ট করে পড়াশোনাটা করলাম, চাকরিটা চলে গেল। এখন কি করে খাবো? বাচ্চা ছোট বাচ্চা আছে, না খেতে পেয়ে মরবে, বাবা মা আছে, কি করে খাবো?
হ্যাঁ, কি করে খাওয়া, কিছু তো করার নেই, বেকার জীবন হয়ে গেল আমাদের। তো চলো ওখানে চলো, ওখানে মুনিশের হাট বসেছে, চলো দেখি লেবার টেবার নেই কি আমাদের।
চলো যাই।
চলে গেল চাকরি আমার।
আর আশিক, আর ভুঁইয়ে আর কাজ কতটা বাদ আছে?
যা বাদ আছে এখনো বাবু অনেক মুনিশ লাগবে।
তাহলে তো এরা আছে, এদের ইন্টারভিউটা নিয়ে নি নাকি?
হ্যাঁ।
দেখা যাক ওরা পারে কি, তিলের ভুঁই তো আবার না পাইতে পারে, শিক্ষিত লোক সব কটা। এই তোমার যোগ্যতা কি, কতদূর পড়াশোনা করেছো?
মোড়ল সাহেব, আমি তো 12 ক্লাস পাস।
ঠিক আছে, তাহলে একটু সাইডে দাঁড়াও। এই তুই বল।
আরে মোড়ল সাহেব, কালকে আমরা দুই নাতে এসেছি, আজকে আমরা একটা লোক নিয়ে এসেছি, ওকে দেখো ও পারে কি কাজ।
তাহলে ঠিক আছে, তুমি এগিয়ে আসো, তোমার যোগ্যতা বলো।
মোড়ল সাহেব, আমি তো 9 ফেল। ছোটবেলা থেকে কাটা নিড়ানো ছাড়ানো সব কিছু করা হয়ে গেছে। আপনি বলেন কোনটা নিড়িতে হবে, কাটতে হবে, কি করতে হবে বলেন।
তা তোরা সুখ সম্বন্ধে দেরি আছে কেন? তোরা কাজে লাগবে, যে ভুঁইটা কালকে লেগে ওটাই, আর নতুন টাকা নিয়ে যাও, ওখানে লেগে দে।
আরে বাবু, আমাদের তো এরকম একটা লোক দরকার।
আরে বলিস কি,
হ্যাঁ বাবু।
তাহলে একে ম্যানেজারের চাকরিটা দেবো নাকি?
হ্যাঁ বাবু, দিলেও হয়, সব তো কাজ পারে বলছি।
আরে master মশাই তো, কি ব্যাপার হঠাৎ এখানে, কি মনে করে?
মোড়ল সাহেব, একটা কাজের জন্য এসেছিলাম তো।
ও বুঝেছি, 2016 সালে চাকরি কেন সব বাতিল হয়ে গেছে। তা তোমাদের তো কাজ দেওয়া যাবে না, তোমাদের নিরুচি দিলে তোমরা তিলের ভুঁই ভেঙে ফেল দেবা। আর কাজ শিখা শিখি বলতেছে পাটের সিজন হলে হবে না, পাট উঠবে তারপর তোমাদের কাঠ ওই পাট কাটা কাজটা শিখাবো, নাহলে তোমরা শিখতে পারবে না। তোমরা master গিয়ে ঘুষ খেয়ে master করিছ, এখন বুঝতে পারছো তো অবস্থা কি হয়েছে?
না মোড়ল, আমাদের কাজ দিতেই হবে, কিচ্ছু করার নেই, যে কাজ দিবে আমরা সেই কাজই করব।
তোমরা তো ঘুষ দিয়ে ভেজাল চাকরি করিলে, তা ভেজাল ভাবে যদি আমার ভুঁই নিরীতি দিয়ে তিলের ভুঁই তোমরা ভেঙে চিটপাটাং করে ফেল দেবা, তা তোমাদের বাবু কাজ দিতে পারবো না।
মোহন সাহেব, আমাকে চাষের কাজটা দিন, আমি যথেষ্ট করতে পারবো। আগে ছোটোবেলাতে আমি বাবার সাথে খাবার নিয়ে যেতাম, আর তাছাড়াও আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, একটা মা আছে, পরের বাড়িতে বউ আছে,
হ্যাঁ, কি করে হলে master মশাই? পরের বাড়িতে গেলা কি করে?
ওই তো আমার চাকরি চলে গেছে, তার জন্য বউ চলে গেছে।
মহা মুশকিল।
আমাকে একটা কাজ দিতেই হবে, নাহলে বউ ফিরবে না। বলছি ইনকাম করো, তারপরে বউ আনতে হবে।
এই বেরিয়ে যা। তাহলে আপনার বউ চলে গেছে না কেন?
আমার বউ যায়নি, যাই যাই ভাব।
মা কালিঙ্কারে। মোড়ল সাহেব আপনি কিছু বলেন।
কিভাবে কাজটা দেই তো তোমরা অনাই বিনাই করছো। কাজ তো চাষের কাজ তোমরা পারবা না, তিলের ভুঁই দিতে ভয় লাগছে। তা ঠিক আছে যাও, ওখানে তিনটি মুনিশ খাটছে, ওরা একটু শিখবরি নেবে, আর সাবধানে কাজ করবা, তিল যেন না ভাঙে, ঠিক আছে? ওখানে যাও। আর হ্যাঁ একটা কথা, সারাদিন কাজ করতে হবে, 150 টাকা দেবো, আবার পুরো ফসল যেন আমার ক্ষতি না হয়, আমার একটা ফসল যেন ক্ষতি না হয়, ক্ষতি হইলে 50 টাকা কেটে নেবো। পরিষ্কার কথা, কাজ করতে হলে করবা, না হলে বাড়ি যাবা সোজা। এই ফাইল ফাইল নিয়ে বাড়ি যাবা, ফাইলের কোনো দাম নেই এই যুগে। ঘুষ দিয়ে তুমি চাকরি পেয়েছো, ফাইলের কোনো দাম নেই।
ঠিক আছে তাহলে মোড়ল সাহেব, তাহলে আমরা আসছি।
হ্যাঁ যাও যাও, ওই ভুঁই যাও।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
আরে মোড়ল সাহেব আমি কি করব?
আরে বাড়া, তুই তো ম্যানেজার বাড়া, এরকম লোককে তো একটা খুঁজছিলাম, ঠিক আছে খুঁজছিলাম না।
হ্যাঁ বাবু।
তুই হিসাবপত্র সব নিবে, আর ওই তো ভালোভাবে কাজ শিখাবে। আর দিন শেষে মাস্টাররা যদি কিছু ভাঙে, ওই তিল টিল যদি ভেঙে যায়, তাহলে 50 টাকা কাটবে, ওইটা তোর বকশিস, ঠিক আছে? যা তাহলে ওইদের কাজটা দেখি দেখা।
তাহলে মোড়ল সাহেব আমি যাই নাকি?
যা যা যা।
আরে master মশাই কি তুলছো?
হ্যাঁ, কেন ঘাস তুলছি?
আরে তো ঘাস নাই,
তাহলে কি এটা?
তাহলে তো মোড়ল মশাইকে জানাইতেই হবে।
না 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 না, মোড়ল মশাইকে জানায় না। মোড়ল মশাই বলেছিল যে 150 টাকা দেবে রোজ, তা তুমি 50 টাকা নেইও।
চাষের কাজে কোনো ঘুষ ফুস চলবে না। এই ওটা চল যাও, হবে না হবে না। চাষের কাজেও ঘুষ, ঠিকই বলে। কেন তাহলে চাকরি থেকে বাতিল করবে না? এটা চাকরি নাই, এটা চাষ, এটা কোনো জালিয়াতের জায়গা নাই। মেহনত করবা তবেই ফল পাবা, এখানে কোনো ঘুষ চলে না। আর হ্যাঁ, তোমাদের জন্য যারা যোগ্য মুনিশ তারাও আজ অযোগ্য হয়ে উঠল।